শীতপ্রধান দেশে আমরা কি করি, সামার আসার আগেই বীজগুলোকে ঘরে রোপণ করি। রোপণ করার পর সেই বীজগুলো আমরা সঠিক স্থানে রাখি না, যার কারণে দেখা যায় সেই বীজগুলো থেকে আমরা সঠিক সময়ে চারাও পাই না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব যে বীজ রোপণ করে আপনারা এই বীজগুলোকে কোথায় রাখবেন। এই ভিডিওটা হচ্ছে যে সমস্ত দেশ হচ্ছে শীতপ্রধান দেশ, যারা আমরা ঘরে বীজ রোপণ করি তাদের জন্য। তো চলুন তাহলে দেখি যে বীজ রোপণ করার পর আমরা সেই পটগুলোকে কোথায় রাখবো।
তো এই তো এই পটের মধ্যে আমি বীজ রেখেছি। এখন আমার এই পটগুলোকে গরম স্থানে রাখার পালা। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার বেড, বেডের পিছনেই আছে আমার সেন্ট্রাল হিটিং। এটা হচ্ছে আমার বেডরুমে। তো বেডরুমে বেডের পিছনে যে সেন্ট্রাল হিটারটা আছে সেটার মধ্যেই আমি রেখেছি সবগুলো, ম্যাক্সিমাম পট, সবগুলো না, কারণ আমার ঘরে মোট আটটি হিটার আছে। তো পুরা আটটা হিটারই, আটটা হিটারের উপরেই আমার এখন পট দেয়া, মানে এরকম বীজ রোপণ করে করে পটগুলো রাখা। তো এই যে আমি চার থেকে পাঁচ দিন আগে এখানে বীজ রোপণ করে পটগুলো রেখেছিলাম। তো তার থেকেই এই যে দেখুন একটা পট দেখাচ্ছি। এখানে দেখুন এই যে একটা পটের ভিতরে দেখা যাচ্ছে যে ছোট ছোট চারা উঠে গেছে। তো আপনাদেরকে কিন্তু একদিন দুদিন পর পরই খেয়াল রাখতে হবে যে পটগুলো থেকে চারা উঠলো কিনা। আর এই যে পটের উপরে দেখবেন পানি জমে থাকে, কারণ আপনি তো হিটার অন করেন, তো হিটার গরম হয়। গরম হওয়ার পরে কি হয়, এই যে দেখুন এই যে ক্লিন ফিল্ম দিয়ে ঢেকে রেখেছি, তো এটার ভিতরে অনেকটা গরম হয়ে জলীয় বাষ্পের মতো বের হতে থাকে। তো সেটা সেখানেই আটকে, মানে এই পটের ভিতরেই আটকে থাকে। তো একটু হাত দিয়ে প্রেস করলে পানিগুলো আবার নিচে পড়ে যায়। তো এই যে চার পাঁচ দিন পরে আমি পটটা খুলছি, এখন খুলে আপনাদেরকে দেখাবো যে আমার বীজগুলো থেকে কি পরিমাণে চারা বের হয়েছে। এই যে দেখুন বেশ অনেকগুলো চারাই বের হয়ে গেছে। তো চারা বের হওয়ার পর যেটা করণীয় সেটা হচ্ছে এখন আর হিটারের উপরে রাখা যাবে না, যেহেতু বীজ থেকে চারা উঠে গেছে। এখন যেটা করতে হবে, এই চারাগুলোকে আমার এমন জায়গায় রাখতে হবে যেন চারাগুলো খুব সুন্দরভাবে বেড়ে ওঠে। তো সেজন্য আপনাকে একটা আলো আছে এরকম জায়গা নির্বাচন করতে হবে। তো এই যে দেখুন আমার এখানে উইন্ডো, তো উইন্ডোর পাশেই আমি রাখছি এই পটটাকে, কারণ প্রচুর আলো পায় এই জায়গাটাতে রাখলে। তো এখন এই চারাগুলো এই আলো পেয়ে আস্তে আস্তে বেড়ে উঠবে। আর দু তিন তিন দু তিন দিন পর পর চেক করবেন যে পানিটা শুকালো কিনা। তো পানি যদি একটু শুকিয়ে যায় হালকা করে স্প্রে করে দিবেন। তো এই যে দেখুন এখানেও একটা পট রেখেছিলাম, তো এরাও আলো পেয়ে সুন্দর বেড়ে উঠেছে। তো এইভাবেই আপনারা যেটা করবেন, চারা রোপণ করে গরম জায়গায়, আপনার ঘরে যেখানে গরম স্থান আছে সেখানে সেই পটটাকে রাখবেন।